গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। গুড মর্নিং বললাম, এখন বাজে সকাল 9টা। তো এইমাত্র উঠলাম বলতে 10 মিনিট মতন হয়েছে উঠেছি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এই যে তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি। আর মাইকের আওয়াজে আমি শুনতেই পাচ্ছি না কিছু, যেহেতু সাইডে একজনের ঘরে মানে অন্নমোষ পুজো হচ্ছে, তো তার জন্য মাইক বাজছে, তো ওই জন্য আর শুনতে পাচ্ছি না। আর মেঘলা হয়েছে, ওয়েদারটাও ভালো না। এই যে ওয়েদারটা একদমই ভালো নয়, মানে মেঘলা হয়েছে, কালকে তো বৃষ্টি হয়েছিল, আর এত ঠান্ডা, আর মুখ চোখ দেখে তো বুঝতে পারছো যে আমার মানে মুখ টুক ফুলে গেছে, কারণ ঠান্ডাটা ভীষণ লেগেছে। আর নাকটার কথা একটু মোটা মোটা তোমাদের শোনাই যাচ্ছে, কারণ নাকটা আমার বন্ধ হয়ে গেছে, মানে সর্দি চোটে নাকটা বন্ধ হয়ে গেছে, নাক আর খুলছে না কিছুতে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব ভেবেছিলাম, তো কালকে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা জিনিস দেখাই। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলেছিলাম, এসো দেখাচ্ছি। এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এই ফুলটা কালকে পুরো ফেস সাদা ছিল। আমাকে চিৎকার করে কথা বলতে হচ্ছে, কারণ মাইক বাইরে থেকে মাইকটা আওয়াজ আসছে তার জন্য। এই যে এই ফুলটা পুরো সাদা ছিল, পুরো সাদা ছিল কালকে। কারণ তোমাদের সাথে কালকে ভিডিও করবো বলে আর ভিডিও করতে পারিনি, কারণ আজকেও মেঘলা হয়েছে, কালকেও মেঘলা হয়েছিল, মেঘলা তো পরে বৃষ্টি পড়ছিল, তার জন্য আমি আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, তোমাদেরকে দেখাবো বলে, মানে দেখাবো শেয়ার করবো ভেবেছিলাম, আর করতে পারিনি। তার জন্য আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি দেখি এই জিনিসটা, এই যে আধা হোয়াইট আধা পিঙ্ক হয়ে গেছে। কালকে ফুল হোয়াইট ছিল, মানে এটা পুরোটাই হোয়াইট ছিল। এটাকে বলে স্থলপদ্ম। তোমাদের ভাষায় এই ফুলটাকে কে কি বলে কমেন্ট করে আমাকে বলো। মানে দেখতে এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে এটাকে দেখতে। মানে কালকে এতটা পুরো সাদা, একটুও যে পিঙ্ক ছিল তা নয়, পুরো সাদা ছিল। এটা কি করে চেঞ্জ হয় আমি সেটা বুঝতেই পারছি না। এই যে এই সাইডটা পুরো সাদা, এই সাইডে এই যে পুরো পিঙ্ক হয়ে গেছে। মানে মামা লাগিয়েছে আরো, ওই যে হয়েছে, ফুটবে ফুলটা, এই যে কুড়ি ফুটেছে, এগুলো হবে আরো, এগুলো হবে আরো, কুড়ি ফুটেছে, এগুলো হবে। এই যে দেখালাম, এই যে আমার হাইটে পুরো আমার হাইটে ফুল গাছটা এরকমই হয়েছে। চলো তোমাদের সাথে আরো কিছু দেখাবো, শেয়ার করব, দেখাচ্ছি মা আর কি কি লাগিয়েছে তোমাদের সাথে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলেছিলাম, এসো দেখাচ্ছি। এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এই ফুলটা কালকে পুরো ফেস সাদা ছিল। আমাকে চিৎকার করে কথা বলতে হচ্ছে, কারণ মাইক বাইরে থেকে মাইকটা আওয়াজ আসছে তার জন্য। এই যে এই ফুলটা পুরো সাদা ছিল, পুরো সাদা ছিল কালকে।
কারণ তোমাদের সাথে কালকে ভিডিও করবো বলে আর ভিডিও করতে পারিনি, কারণ আজকেও মেঘলা হয়েছে, কালকেও মেঘলা হয়েছিল, মেঘলা তো পরে বৃষ্টি পড়ছিল, তার জন্য আমি আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, তোমাদেরকে দেখাবো বলে, মানে দেখাবো শেয়ার করবো ভেবেছিলাম, আর করতে পারিনি। তার জন্য আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি দেখি এই জিনিসটা, এই যে আধা হোয়াইট আধা পিঙ্ক হয়ে গেছে। কালকে ফুল হোয়াইট ছিল, মানে এটা পুরোটাই হোয়াইট ছিল। এটাকে বলে স্থলপদ্ম। তোমাদের ভাষায় এই ফুলটাকে কে কি বলে কমেন্ট করে আমাকে বলো। মানে দেখতে এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে এটাকে দেখতে। মানে কালকে এতটা পুরো সাদা, একটুও যে পিঙ্ক ছিল তা নয়, পুরো সাদা ছিল। এটা কি করে চেঞ্জ হয় আমি সেটা বুঝতেই পারছি না। এই যে এই সাইডটা পুরো সাদা, এই সাইডে এই যে পুরো পিঙ্ক হয়ে গেছে। মানে মামা লাগিয়েছে আরো, ওই যে হয়েছে, ফুটবে ফুলটা, কুড়ি ফুটেছে, এগুলো হবে আরো, এগুলো হবে আরো, কুড়ি ফুটেছে, এগুলো হবে। এই যে দেখালাম, এই যে আমার হাইটে পুরো, আমার হাইটে ফুল গাছটা এরকমই হয়েছে। চলো তোমাদের সাথে আরো কিছু দেখাবো, শেয়ার করব, দেখাচ্ছি মা আর কি কি লাগিয়েছে তোমাদের সাথে। তোমাদেরকে কেমন লাগছে সেটা আমি বলতে পারবো না, মানে এটা পুরো ন্যাচারাল সুন্দর, মানে কি না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এতটা সুন্দর ক্যামেরাতে কেমন উঠছে সেটাও বলতে পারছি না আমি। এত সুন্দর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে মানে আমিও কখনো এটা দেখিনি, ঠিক আছে। আজকে ফার্স্ট টাইম আমি দেখলাম, যেহেতু আমি এখানে থাকি না, বাবার বাড়িতে আছি, বেশিরভাগ তো আমি গুজরাটেই থাকি, এখানে থাকি না, তো সেটা তার জন্য আমি মানে কি বলবো, ফার্স্ট টাইম দেখে মানে কি বলবো তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমিও অবাক, I am অবাক হয়ে গেছি পুরো, মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগছে আমাকে। তোমাদের কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। এই যে এখানেও একটা, এই যে এগুলো গাছ ফুলটা ফুটে, আর এগুলো এই যে, আর এখানে একটা লাগিয়েছে, এই ডাল নিয়ে এসে লাগিয়েছিল, কত বড় হয়েছে দেখো, মায়ের হাতে জাদু আছে বলতে গেলে। এই যে এটাও ফুলের কুঁড়ি এসছে, ফুল ফুটেছিল, মা তুলে নিয়েছে, এবার আরো একটা এসছে। এবার এক সপ্তাহের মতন গাছটাকে লাগিয়েছে, এক সপ্তাহ কি দু সপ্তাহ এরকম হবে হয়তো। দেখো এই যে ফুল ফুটে গেছে, এই যে এখানে মা লাগিয়েছিল, দেখো কত ফুল, আর ফুলের কুড়ি কত এসছে দেখো গাঁদা ফুলে। মানে শীতকালে বলতে গেলে যেটাই লাগিয়ে দিবে সেটাই জলদি জলদি হয়ে যাবে, ক্যাচ করে যাবে মাটির সাথে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বলো, এই ফুল ফুটার সঙ্গে সঙ্গে গাছে ফুল ফুটলে কতই সুন্দর লাগে। দেখো এই যে এইখানে এটাও ফুল গাছ একটা লাগিয়েছে, যেহেতু মন্দিরের নিচে এখানে মন্দির আছে, তার উপরে এই ফুল গাছটা। দেখো এই ফুলটা দেখো, দেখো ফুলটা দেখেছো কত সুন্দর, মানে খুবই সুন্দর পার্পল কালারের ফুলটা, কত বড় বড় হয়। আর এর উপরে আর দেখো ওই এই গাছে হলুদ হয়েছে, তার উপরে এই যে হলুদ ফুটেছে, আর এ পাশেও হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখ, এই যে হলুদ হয়ে গেছে, দেখো ফুলটা দেখো হলুদ হয়েছে কেমন, পার্পল কালারে, মানে ফুলের কুড়িও এসছে পার্পল কালারে। আর দেখো এটা কিন্তু হলুদ, এটা হলুদ ফুল ফুটবে, এই যে কুড়িটা এসছে, এটা কিন্তু হলুদ ফুলই ফুটবে। আর এটা এসছে, এই যে পার্পল কালার হয়েছে, এই যে পার্পল কালার হয়েছে, এটা পার্পল কালারের, মানে পার্পল কালারের এটা ফুলটা ফুটবে আর কি, বড় হয়ে কালকে ফুটবে এটা, দেখতে পাচ্ছ। দেখো এখানে রজনীগন্ধা ফুল ফুটেছিল, এবার পড়ে গেছে, আমার মেয়ে তুলে নিয়েছে, ঠিক আছে। আর এখানেও গাছটা আর একটা গাছ হয়েছে, এই যে রজনীগন্ধা ফুলের গাছ হয়েছে দেখতে পাচ্ছ। লাগিয়েছিল তো ফুলও ফুটেছিল, ফুল ফুটেছিল। এবার কি হয়েছে, ফুলটা আমার মেয়ে তুলে নিয়েছে, তার জন্য আর কি। আর এখানে আর একটা দেখাচ্ছি, চলো তোমাদের সাথে। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা মা যেহেতু পুজো করার জন্য আজকে মা বাড়িতে আছে, তো পুজো করার জন্য তুলে নিয়েছে, ফুলটা তুলে রেখে দিয়েছে ঠাকুর ঘরে। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি ফুলটা, মানে ঠাকুর ঘর থেকে নিয়ে এসে শেয়ার করছি আর কি। ফুলটা এত সুন্দর, মানে তোমাকে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে খুবই সুন্দর এই ফুলটা লাগিয়েছিল মা। এই যে টপে লাগিয়েছে, এই যে টপে লাগিয়েছে, এই যে গাছটা এরকম, এই যে এত বড় গাছ, এই গাছ ফুলটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি, শেয়ার করব নেক্সট দিন যখন ফুলটা ফুটবে তখন তোমাদের সাথে শেয়ার করবো এই ফুলটা। এই যে দেখতে পাচ্ছ ফুলটা খুবই সুন্দর, গাছটা দেখো এইটুকুই গাছ। এখানে একটা এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, এই যে এখানেও একটা ফুল লাগিয়েছে মা। এবার মা একটু ফুল টুল গাছ লাগাতে একটু ভালোবাসে, তার সাইডে তো পুঁই শাক সব লাগিয়েছে দেখতে পাচ্ছ। যে এখানে এসে একটু শান্তিতে ভিডিও বানাবো, ভিডিও বানাতে পারছি না গাইস। এখানেও সাউন্ড আসছে, মানে এই যে নাম বসছে তার সাউন্ড আসছে দেখতে পাচ্ছ, গান হচ্ছে। এই যে বাবার ঘরে পুকুর, পুকুর, আর এখানে এই যে বাঁশ গাছ আছে। তারপর এই যে মাঠে চলে এসেছি সব, মাঠে দেখতে পাচ্ছ, মাঠে সব ধান গাছ, এই যে সব ঘুমিয়ে গেছে ধান গাছ, কারণ কালকে বৃষ্টি হয়েছিল তার জন্য ধান গাছ ঘুমিয়েছে। আর আমার দুটো সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছ, ছোট একটা বড় একটা সিকিউরিটি গার্ড আছে, ডান হাত আমার বাম হাত দেখতে পাচ্ছ। এই যে ধান গাছ গোটা ঘুমিয়ে গেছে, এই ধান গাছের মধ্যে আমিও শুয়ে আছি। ধান গাছ সব ঘুমিয়ে গেছে। ধান কালার আর আমার জামার নাইটির কালার আর ধানের কালার এক হয়ে গেছে বন্ধুরা, এক হয়ে গেছে পুরো। এত সাউন্ড আসছে শোনাই যাচ্ছে না, বন্ধ কর, বন্ধ করে। ওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমার চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। টাটা এখনকার মতন।